শহরের ব্যস্ত জীবনের মাঝে যে কোনো উইকেন্ডে দুটি দিনের জন্য ঘুরে আসতেই পারেন banalata Resort থেকে। বাঁকুড়ার জয়পুর জঙ্গলের পাশেই রয়েছে এই রিসর্টটি। কলকাতা থেকে সরাসরি ট্রেনে বা নিজেদের গাড়ি নিয়ে চলে আসতে পারেন এখানে, অথবা বাঁকুড়া বিষ্ণুপুর ভ্রমণের মধ্যে একটি দ্রষ্টব্য স্থান হিসেবে রাখতে পারেন এই রিসর্টটি। আমরা বাঁকুড়া বিষ্ণুপুর ভ্রমণে বিষ্ণুপুর থেকে ফেরার পথে পৌঁছে গেছিলাম বনলতা রিসর্টে। আমরা এখানে থাকতে আসিনি, দুপুরের লাঞ্চের জন্য চলে এসেছিলাম এখানে। গাড়ি পার্কিং করে সোজা চলে এসেছিলাম ফুড কোর্টে। বাঙালি সব রকম খাবারই পাওয়া যায় এখানে। এটি অন্যান্য রিসর্ট থেকে সম্পূর্ণ আলাদা। এটিকে রিসর্ট না বলে ছোটোখাটো গ্রাম বললে ভালো হয়।
আমি আছি এখন বনলতা রিসর্টে। এখানে এসে আমরা লাঞ্চ করলাম আজকে। বিষ্ণুপুর ঘুরতে গেছিলাম, বিষ্ণুপুর থেকে ঘুরে এসে লাঞ্চ সারলাম। এই পিছনে হচ্ছে banalata Resort. রিসর্টে এসে একটু চারদিকটা ঘুরে দেখছি আমরা। বেশ একটা গ্রাম্য পরিবেশ।
চাষের জমি থেকে শুরু করে ফুলের বাগান, মাটির একতলা দোতলা বাড়ি, পুকুর, খামার বাড়ি, গোয়াল ঘর সবই আছে।
দেখেছিস কিরকম ঘর?
এখানে থাকার ঘরগুলির সাজসজ্জা একদম গ্রামের বাড়ির মতোই। রয়েছে বড় বড় দোলনা।
হয় তো রিয়েল লাইফে। হ্যাঁ হ্যাঁ,
এখানে এসে জানলাম এখানকার জমিতে সবই অর্গানিক পদ্ধতিতে চাষ করা হয়, আর সেই ফসলই এখানে খাবার হিসেবে ব্যবহার করা হয়।
চ আমি যাচ্ছি, চ। বাবা কত এমো পাখি।
লাঞ্চ সেরে রিসোর্টটি ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এমু পাখি।
হ্যাঁ, সেই একবার সেই পাপা পাপাই বলছিল তারপর
এখানে এমু ছাড়াও কোয়েল, টার্কি, হাঁস, মুরগি প্রভৃতি পালন করা হয়েছে।
মুখগুলো এরকম কেন?
ঘোড়ার গাড়ি চড়ার ব্যবস্থাও রয়েছে এখানে। ইচ্ছে করলে ঘোড়ার গাড়ি চড়ে পুরো গ্রাম ও জঙ্গল ঘুরে দেখা যায়। এখানে রয়েছে অনেকগুলি পুকুর, তার মধ্যেই একটিতে দেখতে পেলাম প্রচুর মাগুর মাছ। এত বড় মাগুর মাছ আমি আগে কখনো দেখিনি। অনেক লোক দেখলাম এদের মুড়ি খাওয়াচ্ছে।
শুঁড়গুলো দেখো না।
এখানে সব থেকে ভালো লাগবে শীতকালে এলে, কারণ বিভিন্ন রকম শীতের ফুল চাষ করা হয় এখানকার জমিতে। এই রিসোর্টে আপনি দুটি দিন থেকে এখানকার গ্রাম্য পরিবেশ অবশ্যই উপভোগ করতে পারবেন। আমরা যেহেতু এখানে থাকিনি, তাই অল্প সময়ের অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।